আরা বাংলাদেশি বাঁশখালীর মানুষ দেখতে বেশি হত্যা ফাড়া, সমাজের দাম নাই, মেজানান্ন হয়, শুদ্ধ ভাষা নজানি, মুরুক্ষ বাল, শুধু পাসপোর্টটা আইলি ডুবাই যাই না পারিবে, বিষ লাইব, ঠিক না? শুধু লা ইলাহা ইল্লাল্লাহ দিয়ে রে ব্যস্ত গলিন না পারিবে, বিশাল আইব, বিশাল লাগাই দো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এবার পাসপোর্ট বিষয় গোড়া ফরজ আই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সিনে তো গফুদ। আজ কসম করি হইম, এই পাসপোর্ট বিষয় যাত্রা আছে, যতদিন বাঁচিবে ইমান লইতে আইবে শান্তি, যাবে সমত ব্যস্ত টিকিট লই যাইতে পারিবে, ঠিক কিনা? দরকার কথা না। জাহান্নামত যাবে মনে চান না, ব্যস্ত যাবে খাটতে মনে চান হাত তোলো তো আল্লাহ আরো সহ কবুল করো, আমিন। আই ডুবে গেলাম, মানুষ দিলাম দে কুটি টিয়া খামার গরত্তন বাইর নয়, লুয়াই লুয়াই থাকে। একটা টিয়া খামার ভাই, তুই গরত্তন বাইর কেন? সব বিষে নাই দি, বিষে নাই দি, ঠিক না? আর গো ফার্স্ট টিয়া ন খামার বারে বারে ঘুরে, তুই ফালতু গোর বারে বারে ঘুরুস কা, হতে বিষে ক্লিয়ার, ঠিক না? আরা বাংলাদেশি বাঁশখালীর মানুষ দেখতে বেশি হত্যা ফাড়া, সমাজের দাম নাই, জানান্ন হয়, শুদ্ধ ভাষা নজানি, মুরুক্ষ বাল। তবে যত দুর্বল হই না কেন ইমানি পাসপোর্ট মুহাম্মদী বিশারাতে আছে, ঠিক কিনা? দরকার কথা। আর একটা লাইনত টিকিট করি বেলা দিয়ে এই গামাক দি কেবল লাগিয়ে দে, টিকিট আমরা পাবো, গেটে আমরা ধরা খাবো না, ঠিক না? দুনিয়ার কাফের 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 বড় বড় রাজা কোটি কোটি টাকা আমার রাজত্ব চালার, ইমানি পাসপোর্ট বিষয় নাই, বনফুত ব্যস্ত গেট ধরা খাইব খাইব, ঠিক কিনা? দরকার কথা না। তো যার শেষ ভালো সব ভালো, শেষ খারাপ সব খারাপ। আসল ধনী তারা না আরা? নামাতের কো আসল ধনী তারা না আরা? তুই এই যে ধনী হার হয় জানেন না?
হদিবে তো কোটি দিয়ে আসিবে ধনী। এবারে হইলাম যে ভাত খাওয়া না, হয়তো মারলে ফিরে ডায়াবেটিস, ঠিক না? ইবে হয়তো খোদা আর একটা টিয়া দিলি, মেশিনটা খারাপ দিলি। আল্লাহ খোদা আর ফন্না ন ফরাইস, আয় ফরাই দিন ফরিল বন্ধ হয়ে ব্যস্ত, আর ফরাতি সাহাবি সন্দ হয়ে যান না, ঠিক না? তোরা আয় টিয়া দিলাম, মেশিনে যদি বালা দি তুই তো অংশ পূর্ণিমা তো আল্লাহ ডাকতি ন, ঠিক না? এতলা দি দিন দি শকর কর, ন দি দিন দি সবর কর, শকর সবর লইবিয়া বন্ধ হয়ে ব্যস্ত। দিলাম কা মানুষের মানুষ হইতে লাগল আর নেয়ামল লই নদিলাম কা আর গাইল দিলা শকর সবর নাই, সন্দ হয়ে জান না, ঠিক না? আর গো রিক্সাওয়ালা প্যাসেঞ্জার লই সানফুর সমনিত গেই প্যাসেঞ্জার লামাই বারা গনি দেখল লই সাত দোয়ানত গলি পাঁচশো নারুটি বড়ি ফেলে গিয়ে বিশ মিলিয়ন ঠিক না? এটা হয় খোদা মেশিনে তো বালা টিয়া কেন দিলে? আল্লাহ হদে দুনিয়া তুই চালাত নয় চালাই দি, তুই বাড়তে ফেলা খাত যে গিলুত যে আই বানাই দি, ঠিক না? আজ যদি তোরে মেশিনও বালা টিয়াও যদি বেশি দিতাম অংশ পূর্ণিমা তো আর নডাকতি, রিক্সার পেট্রোলও নমারতি। আর এই বাগানত বিভিন্ন ফুল লাইব, রিক্সা লাইব, পেট্রোল মারুন লাইব, প্যাসেঞ্জার লাইব, ভাড়া দিন লাইব, ভাড়া লইন লাইব, সর্বশ্রেণীর মানুষ ব্যাগুন লাইব। ব্যাগুন ধরে ব্যাগুন দিলি হাম কিছু হবে না, ঠিক কিনা? দরকার কথা না। রসুল ফরমার, যারা ছোটরে দয়া করবে না, বড়রে সম্মান করবে না, তারা আমার উম্মতে থাকবে না, ঠিক না? ছোটরে দয়া করা ভরে এবার ছোট দে আই বড় দে, ঠিক না? এবার ছোট দে আই বড় দে, আমরা তোর বড় হন হল দে। এত লাই ছোটরা আদর করিবি, বড়রে সম্মান কা করা বৈতু, বড় আছে দেই আই বহুত ফিডেতুন বাসি গিয়ে দি হতা হইন ন জানি মানুষ হদিন কি হল দি, আরেকজন হদিতের হতা নইন্য গুরু হওয়া মুরব্বী কি হয় না, ঠিক না? বেঠিক দরকার কথা না। মুরব্বী আছে দে আল্লাহ ডাল এতলে সম্মান দো, গুরু আছে দে আই বড় আদর করো, ঠিক না?
অনেকে এত কেন দোষ আছে, দোষ আর খালি গীবত করি তোর গুনারি নয় নে, দোষ করলে উঠে তুই গীবত করিয়ে রে মারল জেনাকা কর, গীবত তো জেনা। দোষ করছি একজনে, তুই দুজন হাম করিবা তোমার লাই লাভ। দোষী দেখা মাত্র হইবা অসদাই দিলে দোষী আরো বানাই ফাইতিয়া তুই আরে দয়া করি রে দোষ ন গারাও আই তোমার শকর আদায় করি রে, ঠিক কিনা দরকার বাতাও না। এক দুই নম্বর আরেকখান হতা হইবা, ও আল্লাহ এবার এই দোষত্বন তুই পবিত্র করি দো, মুক্ত করি দো, দোয়া করিবে তাল্লাই তুই যে দোষী ন শকর করিবে এবাদত, ঠিক কিনা দরকার বাতাও না। আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ, আওয়ামী লীগ খারাপ, বিএনপি খারাপ, তো তুই তো বালা, তুই তো বালা, তুই গীবত কা কর? আওয়ামী লীগ খারাপ, তুই এনে গল খারাপ পনেরো বালা কর, সব পাবি, ঠিক না? বিএনপি খারাপ, তুই তো বালা, তুই এনে গল গলি এরা খারাপ পনেরো বালা কর, সব পাবি। বারবার গীবত করে মারল জেনাকা কর, ঠিক কিনা দরকার বাতাও না। কষ্ট লাগার কথা। আল্লাহ কি হইতো বাবাজি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আয়াত সূরা ফাতিহা ভিতর আছে না নাই? সূরা ফাতিহা লইয়ের আরেকখান ফেস কোরআনের ফারা হব হ না, তিরিশ পারা ভিতর যা যা আছে ব্যাকুল কোরআন, তিরিশ পারার বারে হইলে কোরআন ন। আলহামদু শরীফ তিরিশ পারা বোতল নাই, ফারা শুরু হইবার আগে তিরিশ পারা বোতল নাই, এই হিসেবে কোরআন ন, তিরিশ পারা বোতল নাই। নয় হইলে মানুষের বাজ্যে মারি ফেলাইব। এবার তিরিশ পারা বোতল নাই রে কোরআন নয়। আবার তিরিশ পারা ব্যাগ দিন হল ফুয়া, ই বল দে মা, মাতন ফুয়া ডেলিভারি হয়, আলহামদুলিল্লাহ তিরিশ পারা ডেলিভারি, ঠিক কিনা দরকার বাতাও। এত সূরা ফাতিহার একখান নাম সূরাতু উম্মিল কিতাব, কোরআনের মা সূরা, কোরআনের মা। মাতন ফুয়া ডেলিভারি হয়, আলহামদুলিল্লাহ তিরিশ পারা ডেলিভারি, ঠিক না? এত বিসমিল্লাহ সহকারে এখলাসের সাথে, একাগ্রতার সাথে, নিষ্ঠার সাথে আলহামদু শরীফ যদি কোনো বন্দায় পড়ে পূর্ণ খতমের সওয়াব।
ফাড়া ডাল দি রুইল মাছ। আয় আমাম, আয় বাল, আয় মূর্খু, আয় তেলাবান না জানি, আলহামদুলিল্লাহ জানান নবাব। গরিবের গরিব না, লবণ দিয়ে চিনি ফেলা। এখলাসের সাথে, একাগ্রতার সাথে বিসমিল্লাহ সহকারে আলহামদু ফর, পূর্ণ কোরআনের খতমের সওয়াব আল্লাহ দান। ফুয়া বড় না মা বড়? না মা তর্ক। তিরিশ পারা বড় না আলহামদু বড়? আলহামদুলিল্লাহ মা। এখলাসের সাথে ফরিবা, একবার এক খতম সওয়াব। ইয়তুগ্য সওয়াল ওদের আলহামদুলিল্লাহ যদি খতম সওয়াব হয় তাহলে কোরআন আর কিন বাদ দি ফেলো, আলহামদুলিল্লাহ আসি এন বাজিকে হইত পারে। তার জবাব বছর দিয়ে চোরি করিবা, ঈদে বোনাসও পাইবা। চোরির সময় দেখা নাই, বোনাসের লাইন ধরিবা, লাল ডেগর ভাত খাইবা। ঠিক না? তিরিশ পাহাড়ে বিশ্বাস করিবা, ফরিবার সময় সময় নাই দে আলহামদুলিল্লাহ ফরিবা, বোনাস পাইবা। আলহামদুলিল্লাহ সারিব, আতে তিরিশ পাহারা লাগতো না, চোরি করতাম না, বোনার মাধ্যম লাল ডেগর ভাত খাইবা। ঠিক কিনা? ডর করে ভাত খাওয়া না। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, এবার সূরা ফাতিহার মধ্যে আছে। আয়া দিয়া ওয়াজ শুরু করিবার আগে আসসালামু আলাইকুম কইলাম না, নামাতের কা বিশ্ব নবী যত বয়ান করছিল, বয়ানের শুরু দি পয়গাম্বরে সালাম ন দে, প্রমাণ নাই। তাই দিলাম কা রাস্তা আরোগ্য ভাই দি পয়গাম্বরে বয়ান শুরু দি সালাম ন দে। তবে উগ্র হাদিসত আছে আসসালামু ক্বাবলাল কালাম, যখন কথা শুরু করিবার আগে সালাম দেওয়ার নাম সুন্নত। আরবি কথা বাংলা কথা দেয় নইব। তো পয়গাম্বরে ন দে দেই হনমূল যদি আগে সালাম ন দে দেয় দোষ নাই। তবে কথার আগে সালাম দিতে হই আমি সালাম দিলাম, ইহ দোষ নাই। ঠিক না? এই লই ঝগড়া নকরিবিয়া। সালাম নদীও ভারের নবী ন দে, দিত ভারি নবী দিত হই, ফরজ নয় ওয়াজিব নয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আদিয়ার মাহফিল ইয়ান বলে নামাজ প্রশিক্ষণ কমিটির উদ্যোগে আল্লাহ কমিটি বেড়ে কবুল করুক। নামিয়ে নাচতে বেশি ভালো লাগে।
এবাদতর রাজা নমাজ, নমাজ আর নজানি, ঠিক না? নমাজ প্রশিক্ষণ কমিটি, এই কমিটির সমস্ত ব্যাগুণরে সদস্য ব্যাগুণরে আল্লাহ উজ্জ্বল শান্তিময় হায়াত দান করো। এই কমিটির আর যারা মহব্বত করি আর আর আল্লাহ কবুল করক, আমিন। আসসালামু আলাইকুম। উজু নলাইব, গোসল নলাইব, টুপি নলাইব, খোঁতা নলাইব, ভিতরি মেনতাইলি হইব। আসসালামু আলাইকুম কইবা দশ কান নেকি আল্লাহ দান করিব। হওয়ার নেকি বলেন নেকি কত বড়, এক কান নেকি ওহদর ফারত বড়। বড় ইবাদত করিন না ফাররি, হজ করিন না ফারো টিয়া নাই, যাকাত দিন না ফারো টিয়া নাই, কোরবান করিন না ফারো টিয়া নাই, সদকা দিন না ফারো টিয়া নাই, তুই সালাম মদিন না ফারো না বাপ, এনে সুন্নি হইলে খামাইব না। আসসালামু আলাইকুম হইলি দশ নেকি, এদূর হইলে সালাম হয়ে গেই পূর্ণ কামেল। বাড়াইয়ারে সালাম ন দকা সোয়াল করন নান হারাম, এদূরে কামেল। আরো যদি বাড়াও ওয়া রাহমাতুল্লাহ হইলি, ওয়া বারাকাতু হইলি, ওয়া মাগফিরাতু হইলি, ওয়া রিদওয়ানহু আজমাইন হইলি, এতে পরিপূর্ণ। আসসালামু আলাইকুম পূর্ণ, বাড়াইয়ারে হইলি পরিপূর্ণ। আসসালামু আলাইকুম হইলি কামিল, বাড়াইয়ারে হইলি মুকাম্মাল। আসসালামু আলাইকুম দশ নেকি, ওয়া রাহমাতুল্লাহ আরো দশ, কত ওয়া বারাকাতু হইলে আরো দশ, ওয়া মাগফিরাতু হইলে আরো দশ, ওয়া রিজওয়ানহু আজমাইন হইলে আরো দশ। ফাটা জাল দি রুইল মাছ, ফোতা নাই, টুপি নাই, উজু নাই, গোসল নাই, ইমান তাইলি হইব। একেবারে সামান্য সময় টোটাল লাইলে পঞ্চাশ নাকি, ঠিক কিনা ধর করে মাথা না। সালামরে চালু করলি ভালো হইব না নগরলি ভালো হইব? নামাতের কা এত টিয়া খামার বরকত কানুয়ার সাই সিটি বিয়ে করলাম খোঁজিয়া কার, বাই বাই মামলা কার, বাফে ফুতে খোঁজিয়া কার, সমস্ত ব্যাগ খালিদ পারে ভিটামিন ট্যাবলেট। আসসালামু আলাইকুম, ঠিক কিনা ডর করি মাথা না।
আর নবী ফরমার আফসুস সালাম, সালাম রে বাড়াও, ওয়া আতইমুত তাআম, মানুষের খানা পিনা খাবাও। মেহমানদারি করলি নকমে, অযথা খরচ করলি কমে, ঠিক কিনা ডর করি মাত না। ওয়াসাল্লু বিল্লাইল ওয়ান নাসু নিয়াম, রাত্রকালীন নামাজ পড়ো, মানুষ যে সময় ঘুমত আছে উঠিয়ে দুই হাত পড়ো, আল্লাহ পাক এক কুদরতি হাতে তোমার সাথে মোলাকাত করবে, ঠিক কিনা ডর করি মাতন না। সালামি বিয়া আর আল্লাহ নিয়াম। হিন্দু ভাই ওর সামনে আছে, ইতারারে হিন্দু ডাক্তার, হিন্দু পুলিশ, আসসালামু আলাইকুম কইন্যবাড়ির তারা মুসলমান নয়, নমস্কার কইন্যবাড়ির আয় হিন্দু নয়, কিছু না কিছু খোয়া ফুরিব, আর না ডাক্তারি বালা মতো করতো ন, ঠিক না? এন্ডিলে পরিস্থিতির মধ্যে ইসলামে হইল রেডিমেড সালাম দ বিজাতিরি, সালামুন আলা মানিত্তাবাআল হুদা, সালামুন আলা মানিত্তাবাআল হুদা মানিউল দি হেদায়তের অনুসারী ইবেল্লাই শান্তির কামনা। তুমি হেদায়ত মানর কামনা ইয়ান ফাইলে, নমানর কুখাচ্যতে বরবাদ দেবে, আর দোষ নাই আয় তো দি, ঠিক কিনা ডর করে বাতা না। হিন্দু গই আরে নমস্কার হই, হিন্দু আরে আদাব হই, ইবের সভ্যতা আছে আর দি, সভ্যতার মোকাবেলার সভ্যতা দেখান করিব। ইসলাম সভ্যতার ধর্ম, আর সভ্য জাতি, ইতের গান ইতের দিকে আমি একটা বলতে হবে, ঠিক কিনা ডর করে মাতন না। ও আলাইকুম আসসালাম কইতে ন, ইবে মুসলমান নয়। আবার নমস্কার হইতে ন, আয়েন্দু নয়, তবে বের গানিবে হই আর কান খোয়া পড়িব, ঠিক না? তো কি হইবে? ইসলামের জবাবদের ইতারা নমস্কার আদাব হইলি আর জবাব দিও ওয়ালাইকুম, ওয়ালাইকুম আসসালাম ন, ওয়ালাইকুম, ঠিক কিনা ডর করে মাতো না। মশলা উগ্র না জানি এনে শুননি হইব আল্লাহ বুঝো, খনে খারে সালাম দিব দে, মরদ পোয়ায় মরদ পোয়ারে, বড় কলে আগে দিবা, ছোট কলে পরে সালাম দিবা। বলে বড় ইয়ের আগে দিতাম। হ্যাঁ, কিয়া হয়তো বাপে ফুতুরে, ওস্তাদে ছাত্ররে, জামাইয়ে বউরে, নেতায় পাবলিকের আগে দিবা। কিয়া সরম ভাঙ্গি যাক, ব্যাগুনে সালাম শিখিলক, ঠিক কিনা ডর করে মাত না। উদো ফুয়া প্রোডাকশন দিলে হইতো না, ইন্দ্র মানবতা শিখান করিব, ঠিক কিনা ডর করে মাত না। বড় আগে দাও, ইয়ার বাদে ছোট হলো সরম বাই গিয়ে ইতর দিব। দোনমিককে সালাম চালু হইব, অল্প টিয়া তো বরকত হইব, আর ন টিয়ার গাঁটতে ঘুম জন্য পারিবে, খালতো ভাই আইরা মারিব, ঠিক কিনা ডর করে মাথা না। উঠতে বসতে চলতে ফিরতে ডানে বামে লা ইলাহা ইল্লাল্লাহ। কষ্ট লাগ না? মরদ পায় মরদ পরে সালাম, বড় হয় ছোটরে আগে, ছোট হয় বড়রে পরে, সরম বাই যাক। মরদ ফুয়ায় যদি মাইয়া ফুয়ারে সালাম দিতে চাও, তাহলে মরদ ফুয়ায় নিজের মারে সালাম দাও, নিজের বউরে সালাম দাও, নিজের মাইয়ারে সালাম দাও, নিজের বোনরে সালাম দাও, নিজের খালারে সালাম দাও, নিজের ফুরে সালাম দাও। যেই তুমি মরদ ফুয়া বিয়ে করন হারাম, এই জন্য সালাম দাও, ঠিক কিনা ডর করে মাতো না। মাইয়া ফলে মাইয়া ফলরে সালাম দিবা। ইয়ার দেশত ও বু আফা বেড়াই ধরে চুলো চুলি বারে, ঠিক না? বেড়াই ধরিবার আগে হইবা আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এই ট্যাবলেট দিবে যদি ব্যবহার করছো হয় তাহলে দুশ্মনী দূর হয়ে যাইবে কই, মোহাব্বত বাড়িব, ঠিক কিনা ডর করে মাত না। মাইয়া ভয় যদি মরদ পরে সালাম দিতেছ, তাহলে জামাইরি দাও, বাবরে দাও, ছেলেরে দিও, বাইরে দিও, যেই নল্ল বিয়ে হারাম এটা সালাম দাও। ইয়া হয় যে সালাম লয় সুন্নত, তাল তো বোন, খালতো বোন, ফুতো বোন, বাদ সুন্নত ব্যবহার করে মনে মনে অবৈধ প্রেমের জাল বসা, ঠিক না? মনের খবর সিসি ক্যামেরায় ধরতে পারে না, পারে কে? বেগানা পুরুষ বেগানা মহিলারে সালাম দিবিয়া, বেগানা মহিলা বেগানা পুরুষের সালাম দিবিয়া, সুন্নত বলে দাবি করিবা, ফিরে ডাবল, ঠিক কিনা? দরকার কথা না। ইসলাম ও সভ্যতার ধর্ম না, সভ্যতার ধর্ম। নামাতের কা পবিত্র জাতি দেখাইতে পারিব ইসলাম, ঠিক না? খুব খেয়াল করো। আল্লাহ সালাম ইবে বেশি দরকারি জিনিস, খনা হারে দিবে কেন করে দিবে ইয়ান হয়ে যাবে। আল্লাহ জামাইয়া দিয়ে ওয়াজ তুম যাইয়ে রে বউরে সালাম দিয়ে আসসালামু আলাইকুম, বউ বউয়ে ওয়াজ শুনিয়ে রে জামাইরে সালাম দিয়ে ঘরের বরকত লাই জামাইয়ে সামান্য নতুন ভাবে চালু হইলে কষ্ট হইল নবীর খুশি করি বেল্লাই, আল্লাহর রহমতের ভান্ডার আনি বেল্লাই। ও বাপ্পাই তোরার ফল জন নবীর এই সুন্নত গরজ চালু করো, আজ দেখালি হইতে বরকত গনি গনিল, ঠিক কিনা? দরকার কথা না। মুসাফাহা মুআনাকার কথা কেন যায় এ দূর রাখো। সালামি বে গড়ে দে না ফরে দে, নামাতে গো সালাম ফরন নান সুন্নত গড়ে দেন, ইয়া নফরওয়া খাইবি লাইয়ম খাইবি লাইয়ম খাইবি লাইয়ম, ঠিক না? সালাম দিবে সমত এন গরন নান বেদাত, সালাম গড়ে দেন ফরে দে। তবে যারা সালাম দিল মানুষ দূর রয়ে আবাস নজার এতে এঙ্গুরি তুলন নান বেদান নয়, দরকার হলি বেদান নয়, এনে ফালতু গিরি করলি বেদাত, ঠিক কিনা? ডর করি মাত না। সালাম ফরিদে দে না গড়ে দে, ফরিবে তখন লইলিয়া অদা সালাম অহাকু সালাম, তুই সালাম ন ফর নাম ধৈর্য দে, এবার জবাব দিয়ন ওয়াজিব নয়। সালাম ফরা পড়িব ফরন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ফরা পড়িব। বিদেশত সিডি আইসে, আব্বু আমার পক্ষ থেকে লক্ষ কোটি সালাম গ্রহণ করুন, উগ্র হইত সালাম গ্রহণ করুন, তুই নাম ধৈর্য দে। এনা আসসালামু আলাইকুম যদি একবার লেহি দিতে সিডিত, তাহলে সিটির জবাব দিয়ন ওয়াজিব হইতো, ঠিক কিনা? দরকার কথা হলো সালাম গড়িয়ে রে দে রে না ফরিয়ে রে, নাম ধরি দে রে না গোড়া ফরে দে, অশুদ্ধ ভরা না শুদ্ধ ভরা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, ইয়া আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, অশুদ্ধ, ঠিক না? আল্লাহ পাকে আর আর সমাজের সালামরে চালু করিবার তৌফিক দান করক। আবার খ, আবার খ। ইয়ার বাদে আলহামদু ভরিয়ে খুতবা ফইলাম। আলহামদুলিল্লাহ, ইয়ান কি নবীর নাম না আল্লাহর নাম? আল্লাহর নাম। খুতবা শুরু দি আল্লাহর নাম, কলমা শুরু দি আল্লাহর নাম, কোরআন শুরু দি আল্লাহর নাম, দরুদ শরীফ শুরু দি আল্লাহর নাম, দোয়া শুরু দি আল্লাহর নাম, সব জায়গাতে আল্লাহর নাম আগে। কিয়া? নবী গোড়া দুনিয়ার তুন বড়, তবে নবীর তুন নবীর তুন নবীর তুন তো সব জায়গাতে আল্লাহর নাম আগে। এই আল্লাহর নামে খুতবা শুরু করলাম, কোরআন শুরু করলাম, হাদিস শুরু করলাম, কলমা শুরু করলাম, দরুদ শরীফ শুরু করলাম। আল্লাহ বড় দেই এবার লাই কিয়াম মান্য করলাম, এবার ছোট নবীর নাম আলে কিয়াম করর তো নবীর লে তাজিম করলা বালা, এত বড়রে মারুম কে করলা বুঝা যাত দিয়ান তুই বানাই তো ধর্ম বাস্তব ধর্ম ন, ঠিক কিনা? দরকার কথা না। নবী বড় দিয়ে নারা জানি, তবে বেতুন বড় উগ্র আছে দিবেন নাম তোরা হ। তো নবীর তাজিম করি বললে যদি তিয়াই যাও, আল্লাহর তাজিম করি বললে তো উরুন ভরিব, উরুনের ক্ষমতা তো নাই। তা আল্লাহর মারুম করি তুই নবীর তাজিম তুই কর দে, নবীও গোসা আল্লাহ গোসা, ঠিক কিনা? দরকার কথা হলো।